হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কারা কারা জেগে আছো প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, লাইভটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Thank you so much আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আকিব মোল্লা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Thank you so much আমার লাইভে আসার জন্য। লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট শরীরটা একটু অসুস্থ আছে, মানে ঠান্ডা লেগেছে তো, বাট it's okay, মানে ঠিকঠাক আছি আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ওকে, লাইকটা লাইক করে দেন প্লিজ। আপনারা তো অলমোস্ট আমার চ্যানেলে আছেন, মানে সাবস্ক্রাইব করেছেন, ফ্রেন্ড আছেন। আচ্ছা, কেমন আছেন বলেন? আকিব মোল্লা, আর ওনার নামটা কি? আচ্ছা, ডিনার করেছেন? জি জি, ডিনার কমপ্লিট করি। লাইভটা একটু লেট হয়ে গেল অ্যাকচুয়ালি। আপনার ডিনার হয়েছে? আলহামদুলিল্লাহ। আপনি? জি আলহামদুলিল্লাহ খাইরিয়াত। বাড়ির খবর? জি আলহামদুলিল্লাহ বাড়ির খবর ভালো, সবাই ভালো আছে। আপনাদের বাড়ির খবর ভালো? আচ্ছা, আপনার নামটা কি ঠিক জানি না।
লাভ লো লভিয়েলে না কি একটা লেখা আছে, ঠিক স্পেলিংটা ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আপনার নামটা একটু বললে ভালো হতো, আপনার বাড়িটা একটু জানতে পারি? আর আকিব মোল্লা, আপনার বাড়িটা কোথায় বলেন তো? এর আগেও সামথিং তিন চার দিন আগে এসেছিলাম, আপনিও লাইভটা জয়েন্ট হয়েছিলেন, সেক্ষেত্রে আপনার বাড়িটা I think বলেছিলেন কুমির মরাতে না কোথায় বলেছিলেন না? ফান্টুস আলাম আলেমি, ঠিক বুঝলাম না। আচ্ছা, Saheb Sardar, hi, thank you so much Saheb G, thank you আমার লাইভ আসার জন্য। লাইভটা লাইক করে দেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। থাক বলতে হবে না, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবো না। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? নলপুর কানিয়ামণি পশ্চিম, ও আচ্ছা নলপুর, আচ্ছা আচ্ছা হ্যাঁ নলপুর বলেছিলেন I think, হ্যাঁ হ্যাঁ সরি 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 ভুলে গেছি। যাই হোক আলহামদুলিল্লাহ, ওকে, খুব ভালো লাগলো। আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। प्लीज़ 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 जल्दी जल्दी मेरे लाइव को लाइव को लाइक कीजिए, चैनल को सब्सक्राइब कीजिए। अगर किसी को सपोर्ट चाहिए तो मेरे चैनल में बहुत सारा कुकिंग रिलेटेड रेसिपी वीडियो है। কি ব্যাপার আর অন হও না কেন এফবিআইডিতে? এফবিআইডিতে নামটা চেনা চেনা লাগছে, বাট সিরিয়াসলি বলছি আপনাকে খুব একটা মনে পড়ছে না আমার ঠিক। এফবিআইডি অ্যাকচুয়ালি একটু সমস্যার কারণে এফবিআইডিটা একটু স্টপ আছে, তো আপাতত আমি তিনটা চ্যানেল চালানো হচ্ছে, দুইটা কুকিং চ্যানেল আর একটা হচ্ছে ব্লগ চ্যানেল। তো আপনারা কেউ যদি আমাকে ব্লগ চ্যানেলেও অ্যাড করতে চান এবং সাপোর্ট করতে চান, অতি অবশ্যই আমার ব্লগ চ্যানেলের নামটা বলতে রাজি, বাট আপনারা যদি জানতে চান তবে। আচ্ছা আচ্ছা সাহেব সর্দার, আমার কিন্তু এফবি আইডিটা একটু সমস্যার কারণে আমি আসছি না, ঠিক আছে। এক্স্যাক্ট বাড়িটা কোথায় আপনার? আমার এক্স্যাক্ট বাড়ি হচ্ছে নাজানিপুর অজানাপাড়া। যাই হোক, আচ্ছা আপনারা কি আমার চ্যানেলের ভিডিওগুলো, কুকিং রিলেটেড ভিডিওগুলো দেখেন কি?
অতি অবশ্যই দেখার জন্য রিকোয়েস্ট রইল। যদিও বা আপনারা ছেলে অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, বাট না পছন্দ হলেও কিন্তু আমার পুরো ভিডিও রেসিপি ভিডিওগুলো দেখতে হবে, শিখতে হবে, ভবিষ্যতে কিন্তু বাড়িতে অনেক কাজে লাগবে। আর লাইক কমেন্ট দিয়ে আসবেন। হ্যাঁ, আমার কিন্তু আরেকটা কুকিং চ্যানেল আছে, cooking my life. Cooking my life আমার হচ্ছে সেকেন্ড চ্যানেল, আর থার্ড চ্যানেল হচ্ছে হোসেনারা ব্লগ অ্যান্ড লাইফস্টাইল, ঠিক আছে? হায় রে, এইটা আবার কোন জায়গা? যে জায়গায় মানুষ জনপ্রাণী নেই ওই জায়গা। আচ্ছা, এখনও যারা আমার লাইভটা লাইক করেন না, প্লিজ লাইভটা লাইক করে দেন। আচ্ছা সাহেব সর্দার, প্লিজ আপনি ডিলিট করে দিচ্ছেন কেন মেসেজগুলো? প্লিজ, আমার চ্যানেলটা সমস্যা হতে পারে, আমার ঠিক মনে পড়ছে না actually, sorry to say, but ঠিক ইয়াদ আসছে না অ্যাকচুয়ালি, এক বছরের আগের কথা তো আমার ঠিক মাইন্ডে আসছে না। আমি এফবিআইডিটা বললাম না, আমার সমস্যার কারণে আমি আসছি না, বাট আমার অ্যাকচুয়ালি চ্যানেলে একটু সমস্যা হয়েছিল ওই ইউটিউবে, তো সেক্ষেত্রে আমি ওখান থেকে মাইনাস হয়ে এখানে প্লাস হয়েছি, সেক্ষেত্রে যাওয়া হয় না আর কি। তবে ইনশাল্লাহ আসবো, আপনাদের সকলের সাপোর্ট ভালোবাসাতে আসবো, ঠিক আছে? আচ্ছা, আপনাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? যাই হোক, আশপাশ হবে আমাদের বাড়ির, হুম, মনে হয় আশপাশই হবে, জানি না। সাবস্ক্রাইব হয়নি কেন? কোন চ্যানেলটার কথা বলেন, আমি বলে দিচ্ছি তাহলে আপনাকে। কোন চ্যানেলটার কথা বলছেন? আমার তো তিনটা চ্যানেল, এটা হচ্ছে first channel, so second channel হচ্ছে কুকিং my life, ওটা সাবস্ক্রাইব I think ছশো সাতটা সামথিং আটটা হবে ওটা। আর হোসেনারা ব্লগ অ্যান্ড লাইফস্টাইলে ওটা হচ্ছে ওয়ান পয়েন্ট এক হাজার একশো আর কত দেখলাম ভুলে গেছি, নটা মনে হয়, হ্যাঁ ওয়ান পয়েন্ট এইটিন কে, ঠিক আছে। আচ্ছা, চেনা লাগছে, চেনা লাগছে, হতে পারে, লাগতেও পারে, কারণ আমি তো একটা ছোটোখাটো ইউটিউবার, ওই জন্য হয়তো। আচ্ছা যাই হোক, চেনা লাগছে ভালো কথা। ও আচ্ছা, সাবস্ক্রাইব হয়নি কেন? হয় না কেন? হয়নি কেন? আচ্ছা, সাবস্ক্রাইব কোন চ্যানেলটার কথা বলছেন বলেন, তাহলে আমি একটু আপনাদের মানে আপনাকে ক্লিয়ারলি একটু বুঝিয়ে দিই। চ্যানেলটার নাম বলেন।
আচ্ছা, আমার চ্যানেলটা একটু চ্যানেলটা একটু শো করাই, ঠিক আছে? সেকেন্ড চ্যানেলটা যেটা একটু শো করাচ্ছি, ঠিক আছে? Just wait.
বাবু।
এই যে এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল। আচ্ছা, আমি ক্যামেরাটা ব্যাক করে আপনাদের দেখাচ্ছি, সো জাস্ট ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে আমার second channel cooking my life, okay? এটাও চাইলে আপনারা আমাকে ফলো করতে পারেন, ঠিক আছে? এতেও আমি কিন্তু লাইভে আছি, আপাতত আসছি না, তবে কাল থেকে হয়তো এতেও দেখতে পাবেন। একদিন কুকিংয়ে দেখতে পাবেন, একদিন ইউনিকে দেখতে পাবেন, আর বাকি যে দিনগুলো সময় সময় ব্লগ চ্যানেলও দেখতে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাই গাইস, কারা কারা জেগে আছো প্লিজ তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও, লাইভটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কারো যদি সাপোর্ট লাগে অতি অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে আসতে হবে। আপনাদের লাইক কমেন্ট ফলো করে মানে করেই আমি আপনাদের সাপোর্ট দিয়ে আসবো, ঠিক আছে? প্লিজ আমাকে সাপোর্ট দাও, please please please. Hello everyone, আসসালামু আলাইকুম। Hi guys, আচ্ছা, কে কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কারা কারা লাইভে জয়েন্ট হয়ে আছো। সো প্লিজ জলদি জলদি মেসেজ করো, কমেন্ট করো, লাইভটা লাইক করে দাও। অনেক রাত হয়েছে, আমি একটু জাস্ট থাকবো, থেকে কিন্তু লাইভটা ফিনিশ করবো। আমার আজকে আসতে অনেকটা লেট হয়ে গেছে। সো একটা মানে হচ্ছে যে সিস্টেম থাকার কারণে কিন্তু মানে আমাকে আসতেই হবে। কালকে এসেছিলাম, তো আজকেও একটু জয়েন্ট দেওয়ার জন্যই আমি লেট করেও এসেছি। হ্যালো এভরিওয়ান, হাই গাইস, अस्सलाम वालेकुम। कौन कौन हो प्लीज़ जल्दी जल्दी कमेंट कीजिए, लाइव को लाइक कीजिए, चैनल को सब्सक्राइब कीजिए। अगर किसी को सपोर्ट चाहिए, कोई भी क्वेश्चंस पूछना है कुकिंग रिलेटेड रिलेटेड तो मुझसे बात कीजिए, मुझसे पूछ सकते हैं, ठीक है। বড়গাছিয়া? না না না, আমার বড়গাছিয়ায় বাড়ি না, আমার বাড়ি হুগলি ডিস্ট্রিক্ট। আমার তো ওটা তো বড়গাছিয়া হাওড়া ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে। মজাক করছি, মাইন্ডে নেবেন না। না না, মাইন্ডে নেওয়ার কি আছে, it's okay यार, कोई बात नहीं। Hello everyone, hello hello hello, কোথায় সবাই? আচ্ছা, Salma Akter nineteen M, hi hi Salma ji, thank you so much আমার লাইভে আসার জন্য। লাইভটা লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ প্লিজ প্লিজ। কেমন আছেন বলেন?
আকিব মোল্লা, আপনার বাড়িটা কোথায় বলেন তো? সালমা আক্তার ব্লু দেন। আচ্ছা ব্লু দেবো, ঠিক আছে ব্লু দিচ্ছি। কোথায় গেল? হ্যাঁ সালমা আক্তার, আপনাকে ব্লু দিয়েছি, একটু দেখেন তো। Hello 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 hello, কোথায় সবাই? Thank you thank you thank you thank you. আচ্ছা আমি কিন্তু আর জাস্ট দশ মিনিট আছি, তারপর লাইভটা ফিনিশ করব। ঠিক আছে, রাতটা অনেক হয়েছে, শরীরটা অসুস্থ আছে। যাই হোক, আপনারা আমাকে এতটা সময় দিয়েছেন, এতক্ষণ যতটা দিয়েছেন, I am so happy. আচ্ছা সালমা আক্তার, আপনি কাউকে যদি ফ্রেন্ড বানাতে চান আপনি করে নিতে পারেন। হ্যাঁ, যাওয়ার আগে অতি অবশ্যই আমাকে জানাবেন, ব্লুটা উঠিয়ে নেব, ঠিক আছে? Hello everyone, hello hello hello, আসসালামু আলাইকুম।
আমি একটু লেট করেই এসে গেছি, সেক্ষেত্রে আমি আমার কোনো ফ্রেন্ডকেই পাচ্ছি না। যাই হোক, আচ্ছা, লাইভটা কিন্তু আমি এখানেই ফিনিশ করছি। আপাতত অনেকটা রাত হয়ে গেছে, কাউকে দেখতেও পাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কুকিং মায়ের লাইভ চ্যানেল থেকে। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।